যদি আপনার বাড়িতে এই ৯টি প্রাণী আসে, তবে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই ৯টি জীবজন্তু আপনার বাড়িতে বা আপনার বাড়ির আশেপাশে বসবাস করতে শুরু করে, তবে এটি আপনার উজ্জ্বল ভাগ্য এবং আপনার ভাগ্যের উন্মোচনের সংকেত। যে বাড়িতে বা যে বাড়ির আশেপাশে এই জীবজন্তু আসে, সেখানে সুখ ও সমৃদ্ধির প্রবাহ শুরু হয়। এই ৯ প্রকারের জীবজন্তু অত্যন্ত শুভ মনে করা হয়। যদি এই জীবজন্তুগুলি আপনার বাড়িতে আসে বা ধরে আপনার বাড়িতে বসবাস করতে শুরু করে, তবে আপনাকে বুঝতে হবে যে মাতার লক্ষ্মী আপনাকে সন্তুষ্ট করেছেন এবং খুব শীঘ্রই মাতার লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। যেসব বাড়িতে মাতার লক্ষ্মীর আশীর্বাদ হয়, সেসব বাড়ির আশেপাশে এই ৯টি পোকা অবশ্যই দেখা যায়। এই সমস্ত জীবজন্তুর আপনার বাড়িতে আগমন খুব শুভ মনে করা হয়। তাই আপনাকে এই জীবজন্তুগুলির পরিচিতি জানা খুবই জরুরি। কারণ যদি আপনি জানতে বা অজান্তে তাদের ক্ষতি করেন বা তাদের মেরে ফেলেন বা আপনার বাড়ির কাছ থেকে তাড়িয়ে দেন, তবে এমনটি করলে মাতার লক্ষ্মী আপনার প্রতি ক্রুদ্ধ হতে পারেন, যার ফলে আপনাকে জীবনে বহু সমস্যার মুখোমুখি হতে হতে পারে। তাই যদি আপনার বাড়িতে এই ধরনের জীবজন্তু আসে, তাহলে এটা বোঝা উচিত যে এখন আপনার ভাগ্য উদয় হওয়া থেকে কেউ আটকাতে পারবে না এবং আপনার সব দুঃসময় শেষ হতে চলেছে এবং আপনার ভালো সময় এখন শুরু হতে চলেছে। তাহলে চলুন জানি তারা কোন ৯টি জীবজন্তু যাদের বাড়িতে আসলে বাড়িতে অর্থ ও সমৃদ্ধি আসে। তবে তার আগে যদি আপনি চান যে লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার উপর অক্ষুণ্ণ থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য বক্সে জয় লক্ষ্মী মাতা লিখুন। ১. উল্লু। যদি আপনার বাড়ি বা বাড়ির ছাদের ওপর উল্লু বসে থাকে, তাহলে এটিকে খুবই শুভ সংকেত মনে করা হয়। মাতার লক্ষ্মীর সবচেয়ে প্রিয় পাখি হল উল্লু। উল্লুর বাড়িতে আগমন অর্থে অর্থের বৃদ্ধির সংকেত। ২. প্রজাপতি। বিভিন্ন রঙের সোনালী প্রজাপতি খুব শুভ সংকেত নিয়ে আসে। যদি সোনালী এবং বিভিন্ন রঙের প্রজাপতি আপনার বাড়িতে আসে এবং আপনি বারবার তা দেখে থাকেন, তাহলে বুঝতে পারছেন যে যে প্রজাপতি রংবিহীন তারা ঠিক তেমনই আপনার জীবনে আনন্দ ও সুখের রং ছড়িয়ে দেবে। ৩. ছচুন্দর। ছচুন্দর সাধারণত রাতে বের হয়, তবে কখনো কখনো এটি আপনাকে দিনে দেখা যেতে পারে। ছচুন্দর যে বাড়িতে প্রবেশ করে সেখানকার ভাগ্য বদলে যায়। ৪. তোতা। যদি আপনার বাড়ির ছাদের উপর একটি সবুজ তোতা দেখা যায়, তবে এটিকে খুব শুভ সংকেত মনে করা হয়। ৫. ছিপকালি। ছিপকালিকে মাতার লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করা হয়। ৬.
পিঁপড়ে। পিঁপড়ে খুবই শুভ সংকেত নিয়ে আসে। যদি বাড়িতে পিঁপড়ে পূর্ব দিক থেকে খাদ্য নিয়ে যাচ্ছে, তাহলে এটি বেশ শুভ চিহ্ন। ৭। ইঁদুর। ইঁদুর বাড়িতে দুঃখ ও দরিদ্রতা নিয়ে আসে, তাই আপনাকে ইঁদুর বাড়িতে থাকতে কখনো দেবেন না। ৮। নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখিকে মা লক্ষ্মীর প্রিয় পাখি মনে করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লবঙ্গের এই চারটি অলৌকিক প্রতিকার ব্যবহার করে দেখুন। মা লক্ষ্মীর আশীর্বাদে কখনো টাকার অভাব হবে না। ঘরে তৈরি সবজিতে লবঙ্গ ব্যবহার করা স্বাভাবিক। এর ফলে সবজি শুধু সুস্বাদুই নয়, পুষ্টিকরও হয়ে ওঠে। এছাড়াও লবঙ্গের অনেক আয়ুর্বেদিক উপকারিতা রয়েছে। এটি একটি চমৎকার ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়। কিন্তু জানেন কি লবঙ্গেরও জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার রয়েছে? বৈদিক শাস্ত্রে লবঙ্গকে শক্তির বাহক বলা হয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে লবঙ্গ সংক্রান্ত কিছু প্রতিকার করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয়। এছাড়াও মহালক্ষ্মীর আশীর্বাদও ব্যক্তির উপর বর্ষিত হয়। চলুন আজকে বলি লবঙ্গের এমনই চারটি প্রতিকারের কথা। ১। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বের হন এবং তা শেষ হওয়ার ব্যাপারে আপনার সন্দেহ থাকে, তাহলে ঘাবড়াবেন না। বাড়ি থেকে বের হওয়ার আগে দুইটি লবঙ্গ মুখে রাখুন এবং যেখানে যাচ্ছেন সেখানে প্রবেশ করার আগে লবঙ্গ ফেলে দিন। এরপরে আপনার প্রিয় দেবতাদের কাছে মনে মনে আশীর্বাদ প্রার্থনা করুন। কথিত আছে যে এই সমাধান দিয়ে কাজটি অবশ্যই সম্পন্ন হয়। ২। কষ্ট থেকে মুক্তি পেতে। আপনি যদি জীবনের ঝামেলায় ঘেরা থাকেন এবং আপনি তা থেকে মুক্তির কোনো উপায় দেখতে না পান, তবে লবঙ্গের বিশেষ প্রতিকারটি ব্যবহার করে দেখুন। আপনার দুই একটা মঙ্গলবার নিকটবর্তী হনুমান মন্দিরে যেতে হবে এবং বজরং বালির সামনে একটি জৈতুন তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে দুইটি লবঙ্গ রাখতে হবে। এরপরে সেখানে বসে হনুমানজিকে স্মরণ করুন এবং তাঁর আরতি করুন। আপনার সমস্যাও তাদের জানান। কথিত আছে যে বজরং বলি তার দরজায় আসা লোকদের কখনই খালি হাতে ফিরে যেতে দেয় না এবং সর্বদা তাদের ব্যাগ ভর্তি করে। ৩। রাহুকেতু এড়াতে। যাদের রাশিতে রাহু ও কেতু শক্তিশালী হয় তাদের প্রতি পদে সমস্যায় পড়তে হয়। এই দুটি অশুভ গ্রহ সেই ব্যক্তিদের জীবনচক্রকে খারাপভাবে প্রভাবিত করতে শুরু করে। এই গ্রহগুলি থেকে মুক্তি পেতে ব্যক্তিকে জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার করা উচিত।
এর জন্য 2 মাস ধরে প্রতি শনিবার লবঙ্গ দান করতে হবে। আপনি যদি এটি করতে অসুবিধার সম্মুখীন হন তবে প্রতিদিন 40 দিন পরপর শিবলিঙ্গে 2টি লবঙ্গ অর্পণ করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি করার ফলে রাশিতে রাহুকেতুর প্রভাব কমে যায় এবং তাদের জীবন সুখে দুলতে শুরু করে। 4. আর্থিক সংকট কাটিয়ে উঠতে। আপনি যদি আর্থিক সীমাবদ্ধতার কারণে অস্বস্তিতে থাকেন, তাহলে দেবী লক্ষ্মীর আরাধনা করার সময় তাকে প্রতিদিন 2টি লবঙ্গ এবং গোলাপ ফুল অর্পণ করা শুরু করুন। যদি প্রতিদিন এটি করা সম্ভব না হয় তবে 5টি লবঙ্গের কুঁড়ি এবং 5টি ফুলের কুঁড়ি একটি লাল কাপড়ে বেঁধে শুক্রবার দেবী লক্ষ্মীকে নিবেদন করুন। এরপরে সম্পূর্ণ আচারের সাথে দেবী লক্ষ্মীর পূজা করুন এবং তাকে আপনার সমস্যা বলুন। পুজোর পরে সেই কাপড়টি সেফ জায়গায় রাখুন যেখানে আপনি আপনার টাকা রাখবেন। কথিত আছে, এতে করে পরিবারের আর্থিক সমস্যা ধীরে ধীরে দূর হতে থাকে। 7 ডিসেম্বর থেকে উল্টো পথে ঘুরবে মঙ্গল, 3 রাশির খুলবে কপাল, উঠবে সফলতার শীর্ষে। মঙ্গল গ্রহটি 7 ডিসেম্বর শনিবার সকাল 5টা 1 মিনিটে পিছিয়ে যাবে কর্কট রাশিতে। মঙ্গল গ্রহের বিপরীত গতির কারণে 3টি রাশির মানুষ ব্যবসায় অগ্রগতি, আর্থিক লাভ, আয় বৃদ্ধি ইত্যাদিতে শুভ ফল দেখতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকারা মঙ্গল গ্রহের বিপরীত গতিতে লাভবান হবেন বলে আশা করা হচ্ছে। আপনার সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের কাজের প্রশংসা করা হবে। এই 80 দিন আপনার জন্য উপকারী হবে। কন্যা রাশির ব্যক্তিরা আয়ের নতুন উৎস তৈরিতে সফল হতে পারেন। আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তুলা, মঙ্গল পিছিয়ে যাওয়ার কারণে তুলা রাশির জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। যারা নিজের চাকরি করেন তাদের জন্য সময় অনুকূল থাকবে। তারা তাদের পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে অর্থনৈতিক দিককে শক্তিশালী করতে পারে। আপনার নতুন সুযোগগুলিকে স্বীকৃতি দিয়ে এগিয়ে যাওয়া উচিত। এটি আপনাকে দ্রুত অগ্রগতিতে সহায়তা করবে। মীন, মঙ্গল গ্রহের উল্টো গতি মীন রাশির জাতকদের উপকার করতে চলেছে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যোগব্যায়াম, ব্যায়াম এবং ধ্যানের সঙ্গে একটি সুষম খাদ্য আপনাকে সুস্থ রাখতে পারে। শুভ প্রভাবের কারণে শিক্ষা ও প্রতিযোগিতার ক্ষেত্রে সময় অনুকূল, সাফল্য পেতে পারেন। পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রম করা উচিত, তারা সফল হবে। মঙ্গলের শুভ প্রভাবে জীবনে সুখসুবিধা বাড়বে।